আসসালামু আলাইকুম। Jiboner sob chawwa puron Hobe, এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে। ও হতে চাও যদি অনেক বড়, হতে পারো ডাক্তার মন্ত্রী আরো। হতে চাও যদি অনেক বড়, হতে পারো ডাক্তার মন্ত্রী আরো। হতে চাও যদি করো সাধনা, না হলেও নিজেকে ছোট ভেবো না। হার জিত মিলিয়ে এই তো জীবন, দুটোই তোমাকে করবে বরণ। হার জিত মিলিয়ে এই তো জীবন, দুটোই তোমাকে করবে বরণ। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। মানুষ হলো সৃষ্টির সেরা জীব, তাকে নিয়ে এই ধরনী। মানুষ হলো সৃষ্টির সেরা জীব, তাকে নিয়ে এই ধরনী। স্রষ্টার করুণা থাকে যদি, মুঠোই দিতে পারো এই অবনী। সাধনার সাথে তাকে সরো, যিনি মহান সবার বড়। জীবনের সব চাওয়া পূরণ হবে, এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে।